সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমারও পরিবারে সবাই ভালো আছে। তো আমরা এখন যাচ্ছি নিমন্ত্রণ ভোজ বাড়িতে খেতে। তো যে মেয়েকে রেডি করালাম এভাবে করে, আর ছেলেও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি এভাবে করে। আর রেডি হয়ে একদম রেডি হয়ে গেছি আমরা কমপ্লিট। আর আমার বোর বাবু এখন গেছে দাড়ি কাটতে, রেডি হয়ে অপেক্ষা, মানে ওর জন্য অপেক্ষা করছি। আর এই যে এখানে বেগ নিলাম, আর চারটা বিয়ে বাড়িতে ভোজ খেতে যাব, তো চারটা শাড়ি নিয়েছি। চারটা শাড়ির মানে নিমন্ত্রণ বাড়িতে শাড়ি দিতে হবে, শাড়ি নিয়ে নিলাম। আর আবার তিনটা পলা বানাইছি, চাঁদির পলা বানাইছি, ওগুলোই দিব। তো এখন আসুক আমার বড়বাবু, তারপরে আমরা যে ভুম করে বাইকে বসে চলে যাব। তো আজকে আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে তোমাদেরকে, আর অনেকটা আমি ভালো করে দেওয়ার চেষ্টা করব, আর অনেকগুলো কইনাকে দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর ছেলের প্রচুর পরিমাণে কাজ হয়ে গেছে, আর যেহেতু আজকে ফের ভোজ খেতে যাব, তো জানি না, ওষুধ সঙ্গে নিয়ে নিলাম। তো চলো যাওয়া যায়।
তো বন্ধুরা, নিমন্ত্রণ বাড়িতে ভোজ খাওয়ার জন্য বাইর হয়ে গেলাম। তো সঙ্গে রাস্তাতে নিয়ে নিলাম বাবা মাকে। বাবা মাকে আগেই ফোন করে বলা হয়ে গেছিলো তোমরা রেডি হয়ে থাকো, যেহেতু আমার বাবার গ্রাম দিয়ে আমাকে যেতে হবে বিহারে। তো আমরা দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে বেরিয়ে গেছি, সঙ্গে বাবা আছে, মামার ছেলে আছে। তো মামার ছেলে হলো টোটোওয়ালা, আর বড়বাবু আছে, ছেলে মেয়ে আছে। আর এখনকার যা সুন্দর দৃশ্যটা দেখলাম, আমের গাছে আমের মুকুল দিয়ে দিয়েছে। আর ভাবলাম আমি ভিডিও করব না, যেহেতু আমি ইউটিউবার, আর ফের ভিডিও করব না, এটা কি হয়? তো তোমাদেরকে দেখার জন্য আমি ভিডিও করতে চালু করে দিয়েছি, আর সবাই আমাকে হাসাহাসি করছে, আর অনেক মজা নিল, আমাকে ক্যামেরা করছে, হ্যান ত্যান পান্না দাসকে। তো তোমরা বুঝতেই পারছো আমি ভিডিও করছি বলে মানে অনেকটাই কিছু শুনতে হচ্ছে। আর দেখো এরকম করে রাস্তাটা পার হয়ে চলেই যাচ্ছি, আর এত দূর যেতে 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 মনে হচ্ছে গা মানে কি বলবো, তো অনেকটাই দূর যেতে হলো। তারপরে ওখানে যে পৌঁছে দেখো যা হলো, তোমাদের মানে আমি ভাবতেই পারিনি এরকম হবে। তো চলো তোমাদের সঙ্গে দেখাই, আর তোমরা আমার সঙ্গে ঘুরো, আমি কোন দিক দিয়ে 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 ঘুরে ঘুরে যাচ্ছি রাস্তার মধ্যে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, সবটাই দেখাবো। তো চলে আসলাম বাড়ির পাশেই, এতক্ষণ মানে গ্রামে ঢুকছি ঢুকছি, আর চলো বিয়ে বাড়িতে ঢুকি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এখন যেহেতু দুপুরবেলা একদম ফাঁকা, তো ভাবলাম যে ভিডিও করি। আর দেখো কত সুন্দর করে প্যান্ডেল করেছে, আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, দেখতে থাকো।
তারপর বন্ধুরা এখানে চা বিস্কিট খেয়ে তারপরে আমার ছেলে এত বায়না ধরেছে, তো তারপরে ছেলেকে নিয়ে ওর বাবা এখানে নাচতে লেগে গেছে। আর আমি ভাবলাম যে ওর ছেলেকে নিয়ে ওর বাবা নাচছে আর ভিডিও হবে না, এটা কি হয়? তো আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তারপরে আমি ভিডিও করার পরে চলে আসলাম খেতে। তো বন্ধুরা খাওয়া, বিয়ে বাড়িতে কী কী খাবার থাকে তোমাদেরকে এক্সট্রাভাবে আর বলতে হবে না, অনেক কিছুই খেলাম। তো আমরা আগেই খেয়ে নিলাম, যেহেতু যেখানে প্যান্ডেল করেছে খাবার ওখানে রান্না কমপ্লিট হয়নি, তো ওখান থেকে আনে আমাদেরকে বাড়ির মধ্যেই খাইয়ে দিল, যেহেতু আমরা দূরের কুটুম। তো ততক্ষণ মানে কইনাকেও রেডি করায়নি, তো আমরা কইনাকেও তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি বন্ধুরা। এখন যাওয়ার পালা, বাই।